আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অর্চনা দত্ত চলে আসছি ত্রিকন্যাতে আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো বরাবরের মতোই আমাদের নতুন সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপু,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাভলি চলে আসলাম আজকে আপনাদের নতুন কিছু প্রোডাক্ট দেখাবো। আজকের প্রোডাক্টটা কিন্তু একটু কটসেটের ভাইব থাকবে, অসাধারণ কিছু ড্রেস, যে ড্রেসগুলো আপনারা সবসময় নিয়ে থাকেন, বরাবর নিয়ে থাকেন। আর আমাদের সেলাই কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ডিজাইন করে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আরও চেষ্টা করব, আপনারা আমাকে ভুল ধরায় দিবেন, কোথায় কোথায় সমস্যা আছে সেইগুলো যদি আমাকে কমেন্টের মাধ্যমে ধরায় দেন তাহলে আমি আরও কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আমি চাই যে আপনাদের মাধ্যমেই আমি আরও নতুন কিছু শিখি, শিখেই আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাই। কারণ যে ড্রেস যদি আপনি ভালো পান, আপনারা আমার কাছে অবশ্যই আসবেন,
বা আরও ভালো সার্ভিস আমরা আপনাদের জন্য দিতে পারবো
দিতে পারবো। তো একসাথে যদি সবাই চলি পায়ে পা রেখে, তাহলে কিন্তু অনেক দূর যাওয়া যাবে। আর যদি একা একা চলি তাহলে কিন্তু বেশি দূর যাওয়া যাবে না।
অবশ্যই।
আপনাদের ভালো লাগা কোন জায়গায় আমাকে যদি একবার বলে দেন, আপনারা হয়তো দূরে আছেন, তাতে কি হয়েছে, আমাদের এখন এই যুগে এই 2025 সালে কিন্তু দূরে থাকা বলে কোনো কিছু নাই, সবাই কাছে, যেমন দূরে তেমন কাছে।
সবাই কাছে ডিজিটাল যুগ।
কারণ পৃথিবী এখন মানে বিশ্ব এখন হাতের মুঠে, কারণ একটা স্মার্টফোন যার কাছে আছে সে সবকিছুই হাতের মুঠে নিয়ে ঘুরতে পারে। তো আর কথা না বাড়িয়ে এখন আমরা কি দেখাবো, খুব সুন্দর তিনটা কালারের তিনটা ড্রেস দেখাবো, অসাধারণ। অর্চনা আপু তুমি দেখো কি সুন্দর সুন্দর ড্রেস আমি আজকে দেখাই তোমার।
হ্যাঁ, আমি তো দেখেছি, দর্শকরাও এখন মুগ্ধ হবে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে।
হ্যাঁ, এই দেখেন, ফার্স্টেই দেখাবো একটা ল্যাভেন্ডার কালারের কিছুটা ভাইব আছে, যেটা যে কালার অত বেশি ডিপও না আবার বেশি লাইটও না, একদম খুব সুন্দর একটা টোনের একটা কালার, খুবই সুন্দর।
সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, মানে একদম হালকা ল্যাভেন্ডার যেটাকে বলে,
হ্যাঁ, আর এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। আমাদের সালোয়ারগুলা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন আমাদের সালোয়ারের যে কোনো হেলদি আপু এই সালোয়ারগুলা পরতে পারবে, সালোয়ার নিয়ে কোনো চিন্তা নাই। অনেক আপুরা বলেন রেডি ড্রেস নিলে সালোয়ারটা পরতে পারি না, এই কথাটা ত্রিকন্যার কোনো ড্রেস নিয়ে আপনাদের বলতে হবে না, আলহামদুলিল্লাহ। তুমি কাছে আনো অর্চনা আপু, দেখো এই যে আমাদের ড্রেসগুলো হচ্ছে কট পাইপিং দিয়ে তৈরি। একদম আমাদের এই কট পাইপিনের সুতাটা সারা রাত ভরে পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপরে আমরা যে কট পাইপিংটা তৈরি করি। কোনো মুচড়ানো এবং দলানো এগুলো কোনো কিছু থাকবে না।
খুবই সুন্দর।
খুবই সুন্দর। এই যে এই ড্রেসগুলো আর নেক পোষণের ইগুলা দেখেন,
এটা কিন্তু আপু যারা টেলার্সে অর্ডার দিয়ে বানায় তাদের থেকেও কিন্তু কোনো অংশে কম না, অনেক সুন্দর।
কম না কোনো অংশের, একদম পুরো টেইলার। এই যে দেখেন, এই যে অর্চনা তুমি দেখো না কেন, এইটা কিন্তু এই শেপটা রেডি ড্রেসে কোথাও পাবা না, কোথাও না। একদম চ্যালেঞ্জের সাথে আমরা সেল করি, কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি 100-এ 100। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়। এই সুন্দর দেখেন নামাজি দোপাট্টা, যারা আমার মতো করে হিজাব পরতে পছন্দ করেন না বা একটু সমস্যা আছে, আমার যেমন হিজাব আমি অনেকক্ষণ পরে থাকতে পারি না, সেই জন্য কিন্তু আমার ড্রেসগুলো কিন্তু সব বড় বড় দুপাট্টার মধ্যে আমি এইভাবেই আসি। বড় বড় আপনারা আমাকে কিন্তু এইভাবেই দেখেন, মাঝে মধ্যে হয়তো হিজাবে দেখেন, কিন্তু হিজাবটা আমি বেশি ক্যারি করতে পারি না, এইভাবেই করি। তো এই যে ড্রেসটা একটু দেখতেছেন আমাদের,
যাদের এই ড্রেসটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার মেসেজ করে দিবেন, ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশে আপনাদের কাছে এই ড্রেসটা চলে যাবে, একদম ঘরে বসে পাবেন। ঘরে বসে আপনারা এই ড্রেসটা অর্ডার করলে পেয়ে যাবেন। কারণ কি জন্য যে বাইরে আসতে হবে না, বাইরে এসে ঝামেলা করতে হবে না। আমাদের ড্রেস আবার হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন, একদম সুন্দরভাবে নিয়ে যাবেন। এইটা দেখেন একদম খুব সুন্দর, এটা মনে হয় একদম পারফেক্ট ল্যাভেন্ডার কালার, পারফেক্ট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা। এটারও প্রিন্টের সালোয়ার। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে আসতে পারবেন।
কি সুন্দর পাটটা দেখছো?
আমাদের হ্যাঁ, এটা হচ্ছে তোমার প্যানেলটা খুব সুন্দর না?
হ্যাঁ, সালোয়ারের প্যানেলটা অনেক সুন্দর,
প্যানেলটাও, সালোয়ারের প্যানেলটা খুব সুন্দর হয়েছে, আর প্যান্টটাও খুব সুন্দর। এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, দেখছো কলকা কলকা ডিজাইনের প্যান্ট এবং এইটা জামাটা।
জামাটা।
আর এই যে দেখো দুপাট্টা, এই দুপাট্টা তো আরো সুন্দর, মানে আমাদের নামাজি
না আমাদের দোপাট্টা তো মাশাআল্লাহ এত সুন্দর হয় আর এত বড় হয়, ড্রেসের চাইতে দোপাট্টার জন্য সবাই ফিদা।
সবাই, হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর দোপাট্টা এবং ড্রেস। এই সুন্দর ড্রেসগুলো আপনারা যদি পেতে চান, অনলাইনে নিতে চান এবং অফলাইনে সবাই নিতে পারেন। অনলাইনে যারা আছেন তারা সবাই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। কারণ আমাদের কোয়ালিটির উপরে আমাদের 100% ভরসা আছে যে আপনারা শপে আসলে আমরা যেটা দেখাইছি সেটা দেখাইতে পারবো না, এরকম কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের ক্যামেরায় যা দেখবেন তার থেকে আলহামদুলিল্লাহ আরো বেশি ভালো পাবেন বাস্তবে যখন হাতে দেখবেন। ওহুরে অসাধারণ একটা দোপাট্টা।
অসাধারণ
আজকে এই ড্রেসটা আপু যারা নিবেন তারা কিন্তু একদম এই দোপাট্টা দেখেন, ড্রেসের চেয়ে এত পাগল করা একদম একদম।
একদম, মানে ড্রেস তো সুন্দর, দোপাট্টাতে পাগল করা দোপাট্টা,
আপনারা যারা এই ড্রেসটা নেবেন তারা মনে করেন যে একদম সেই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। এই সুন্দর একটা ড্রেসের আমি ব্যাক পার্টটা একটু দেখাই, খুবই কম দেখাই ব্যাক পার্ট, কারণ ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু সেম। আর আমাদের কিন্তু অল ওভার কট পাইপিং, এই যে কট পাইপিনের কিন্তু দেখেন ফিনিশিং দেখেন, এই কোনাগুলা দেখেন আর এই কাপড়গুলা দেখেন, কোনোভাবেই কোনো জায়গায় হ্যাঁ খুঁত বলে কোনো কিছু নাই।
এটা মানে অসাধারণ, খুঁত বলতে কিছু নেই ড্রেসে,
তাই আপনি নিশ্চিন্তার সাথে হ্যাঁ আমাদের ড্রেসগুলো আপনারা নিতে পারেন।
নিখুঁত নিখুঁত।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের ভালো লাগছে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন, আর যারা মানে এসে নিতে চাচ্ছেন অনলাইন থেকে অফলাইনে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নম্বর শপ। আর আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা আমার অফিস থেকে আমি ভিডিও করতেছি। আপনারা প্রতিনিয়ত এখান থেকেও ভিডিও পাবেন, আমার শপ থেকেও পাবেন, দুইটা মিক্সড করে ভিডিও পাবেন।
তো thank you viewers যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you.